স্বামী ও স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি সমস্যা হয়? বিয়ের মানে দুজন মানুষের মিলন এবং ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে ভাবনা চিন্তা শুরু করা। সেই ভবিষ্যতের কথা ভেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ দেখে নেওয়া। সম্বন্ধ করে বিয়ে হোক বা প্রেম করে, বিয়ের আগে সাধারণত দুই পরিবার, আত্মীয়, ছেলে মেয়ের চাকরি এসব বিষয়ে নজর থাকে সকলের। তবে পাত্রপাত্রীর রক্তের গ্রুপ জেনে নেওয়াটাও জরুরি। স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে স্ত্রীর পজিটিভ হতে হবে, আর যদি স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ হয় তাহলে স্ত্রীর পজিটিভ বা নেগেটিভ যে কোনো একটি হলেই হবে। এক্ষেত্রে স্ত্রীর গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে তার স্বামীর রক্তের গ্রুপও নেগেটিভ হলে অনেক সমস্যা এড়ানো যাবে। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ মিলে গেলে কোনো সমস্যা হয় না। তবে যদি স্ত্রী যদি নেগেটিভ হয় আর স্বামী যদি পজিটিভ হয় তাহলে লিথাল জিন বা মারণ জিন নামে একটি জিন তৈরি হয়, যা পরবর্তীতে নতুন ভ্রূণ তৈরিতে বাধা দেয় এবং ভ্রূণকে মেরে ফেলে। সেক্ষেত্রে মৃত বাচ্চার জন্ম হতে পারে, বাচ্চা হতে পারে বর্ণান্ধ। এছাড়া যখন কোনো নেগেটিভ গ্রুপের মা পজিটিভ ভ্রূণ ধারণ করে তখন সাধারণত প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু ডেলিভারির সময় পজিটিভ ভ্রূণের রক্ত গর্ভের ফুল এর বাধা ভেদ করে মায়ের শরীরে প্রবেশ করবে। মায়ের শরীরেও প্রসবের যে রক্ত প্রবেশ করবে তা প্রসবের কয়েক মাসের মধ্যেই মায়ের শরীরে আরএইচ অ্যান্টিবডি তৈরি করবে। যখন মা দ্বিতীয় সন্তান বহন করবেন তখন যদি তার ভ্রূণের রক্তের গ্রুপ পুনরায় পজিটিভ হয় তাহলে মায়ের শরীরে আগে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল সেটা গর্ভের ফুলের বাধা ভেদ করে বাচ্চার শরীরে প্রবেশ করবে। আর যখন এটি ভ্রূণের শরীরে ঢুকবে তখন ভ্রূণের লোহিত রক্তকণিকার সেল ভেঙে যাবে। এই সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় আরএইচ ইনকম্প্যাটিবিলিটি। আগে কখনো অ্যাবর্শন না হয়ে থাকলে অনেক সমস্যা এড়ানো যাবে, শুধু সচেতন থাকতে হবে। স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হলে বাচ্চা জন্মের পরপরই বাচ্চার ব্লাড গ্রুপ পরীক্ষা করতে হবে। যদি নেগেটিভ হয় মায়ের মতো তবে কিছু করার দরকার হয় না, আর পজিটিভ হলে অ্যান্টিডি ইনজেকশন নিতে হবে ডেলিভারির বাহাত্তর ঘন্টার মধ্যে। যখন কোনো নেগেটিভ গ্রুপের ব্যক্তিকে পজিটিভ গ্রুপের রক্ত দেওয়া হয় তখন প্রথমবার সাধারণত কিছুই হয় না, তবে এর বিরুদ্ধে রোগীর শরীরে একটি অ্যান্টিবডি তৈরি হয়, যার ফলে এই রোগী আবার কখনো যদি পজিটিভ রক্তের গ্রুপ নেয় রক্ত নেয় তবে তার রক্তের কোষগুলো ভাঙতে শুরু করবে। এ কারণে কাঁপুনি, জ্বর কিংবা কিডনি অকেজো থেকে শুরু করে মারাত্মক সব শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। এই সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় এবিও ইনকম্প্যাটিবিলিটি।